আসসালামু আলাইকুম, BD Pets and Animals নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে হচ্ছে আপনারা একজোড়া কবুতরকে নতুন পেয়ারিং করবেন। নর্মালি দেখা যায় যে আমরা কবুতরকে যখন পেয়ারিং করতে যাই তখন সেই ক্ষেত্রে দেখা যায় যে নর জোড়া নিতে চাচ্ছে না কিংবা মাদি জোড়া নিতে চাচ্ছে না। তো এই সমস্যাগুলো যেন না হয় সেজন্য আপনারা কী কী পদক্ষেপ নিতে পারেন আজকে ভিডিওতে সেটা তুলে ধরার চেষ্টা করব। মূল পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রথমে হচ্ছে আমরা কবুতরকে জোড়া দেওয়ার জন্য যে বিষয়টা করব, আমরা হচ্ছে প্রথমে একটা নর সিলেক্ট করব। যেই নরটার সাথে হচ্ছে আমরা যে কবুতরটা জোড়া দিতে চাচ্ছি সেটা আমাদের আগে নির্বাচন করতে হবে। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমি একটা নর সিলেক্ট করেছি। এই যে নটটা দেখতে পাচ্ছেন যে এই নটটাকে আমি সিলেক্ট করেছি, এর সাথে হচ্ছে আমি একটা মাদি কবুতরকে জোড়া দিব। তো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি প্রথমে হচ্ছে এই নর কবুতরটিকে যেই খাঁচার মধ্যে রাখতে যাচ্ছেন সেই খাঁচার মধ্যে দিয়ে দিবেন। সেখানে হচ্ছে ও 2-3 দিন কিংবা 4-5 দিন হচ্ছে এখানে রেখে দিবেন, যাতে করে হচ্ছে ও এই ঘরটার সাথে সম্পূর্ণ অ্যাডজাস্ট হয়ে যায় এবং হচ্ছে নতুন মাদি দেওয়ার সাথে সাথে যেন সে জোড়া নেওয়ার জন্য আগ্রহী প্রকাশ করে, সেজন্য হচ্ছে আমরা এই কাজটা করতে পারি। তো আপনারা সকলে এভাবে করার চেষ্টা করবেন। তো এখন হচ্ছে আমি এখানে একটা মাদি কবুতর দিব। তো আমি ওর জন্য যে মাদি কবুতরটা সিলেক্ট করেছি সেই মাদি কবুতরটা নিচ্ছি। আমি এই মাদি কবুতরটাকে সিলেক্ট করেছি ওর জন্য। তো এই মাদি কবুতরটা হচ্ছে আমি খাঁচায় দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম। আপনারা এখন জাস্ট রিয়াকশনটা দেখেন যে নর কিন্তু একদম টোটালি জোড়া নেওয়ার জন্য প্রস্তুত এবং মাদিও প্রস্তুত। এই যে দেখেন, জাস্ট দেওয়ার কয়েক মুহূর্ত, ঠিক আছে, সর্বোচ্চ 10 সেকেন্ড, 10 সেকেন্ডের মধ্যে কিন্তু জোড়া মিলে গেল, ঠিক আছে। এটা হচ্ছে আপনার খুব তাড়াতাড়ি কবুতরকে জোড়া মিলানোর একটা নিয়ম। আপনারা যদি এই জিনিসগুলো অ্যাপ্লাই করেন খুব ইজিলি জোড়া মিলাতে পারবেন। তার ক্ষেত্রে তবে এখানে একটা কথা আছে, সেই কথাটি হচ্ছে আপনারা যখন হচ্ছে খুব তাড়াতাড়ি কবুতরকে জোড়া মিলাতে যাবেন, এরকম দুইটি ঢাপি নিতে হবে। সেই ঢাপির মধ্যে একটার মধ্যে হচ্ছে নর আলাদা রাখতে হবে, একটার মধ্যে মাদি আলাদা রাখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কেন রাখবো? কারণ আমরা যখন এরকম কবুতরকে ডিম বাচ্চা করাবো, করার পর অবশ্যই তাদের হচ্ছে শরীরটা অনেক দুর্বল হয়ে যায়। তো তাদের বডি যেন রিকভারি করতে পারে, মাসেল যেন আবার গ্রো হয়, সেজন্য যেটা করতে হবে আপনাদেরকে অবশ্যই অবশ্যই নর কবুতরকে আলাদা একটা খাঁচার মধ্যে ঢাপির মধ্যে রাখতে হবে এবং মাদি কবুতরগুলোকে হচ্ছে আলাদা একটা ঢাপির মধ্যে রাখতে হবে। তো এভাবে রাখলে হচ্ছে ওদের যে খাবার দাবার যদি আপনি ম্যানেজমেন্ট ঠিক থাকে তাহলে ওরা খুব তাড়াতাড়ি হচ্ছে আবার ওদের শরীরে যে হারানো যে বডি দেখা যায় ভেঙে যায়, ঠিক আছে, তারপর হচ্ছে ওদের বুকের খাঁচা শুকিয়ে যায়, মাংসপেশি কমে যায়, সেগুলো হচ্ছে খুব তাড়াতাড়ি হচ্ছে রিকভার হবে। যখন হচ্ছে এই রিকভারি হয়ে যাবে দেন হচ্ছে আপনি নিয়ে আবার যে কোনো পছন্দের কবুতরকে যে কোনো পছন্দের কবুতরের সাথে আপনি জোড়া দিতে পারবেন, ঠিক আছে।
আমি এখানে যেমন ধরেন এখানে আমি মাদিটাকে হচ্ছে এই কবুতরের সাথে জোড়া দিয়েছি, এখন হয়তো ও হচ্ছে আমার এই কবুতরের সাথে জোড়া আছে, কিছুদিন পর দেখা যাবে হয়তো সে এই কবুতরের সাথে জোড়া নিচ্ছে। কিভাবে নিচ্ছে? আমি এভাবেই কবুতরকে ঘুরিয়ে ঘুরিয়ে জোড়া দিয়ে থাকি। এতে করে সুবিধা যেটা হয়, আপনি আপনার পছন্দ মতো হচ্ছে জোড়া করতে পারবেন। দ্বিতীয় কথা হচ্ছে আপনি আপনার পছন্দ মতো হচ্ছে বাচ্চা তৈরি করতে পারবেন। অনেক সময় দেখা যায় অনেক ভালো কবুতর থাকে, আমরা চাই যে ভালো কবুতরকে একটা ভালো কবুতরের সাথে জোড়া দেওয়ার জন্য, কিন্তু দেখা যায় যে আমরা যেহেতু ধারণা থাকে না কিভাবে জোড়া দিব, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমরা ওইভাবে দিতে পারি না। দেখেন বেশিক্ষণ কিন্তু সময় হলো না, আমি কবুতরটাকে জোড়া দিয়েছি, খুব তাড়াতাড়ি কিন্তু ওরা জোড়া নিয়ে নিয়েছে। মাঝে মধ্যে দেখা যায় যে একটা কবুতর নর জোড়া নেওয়ার পর হচ্ছে মাদিকে মারে, তো সেক্ষেত্রে হচ্ছে আরেকটা বিষয় মাথায় রাখতে হয়, যদি সেটা রাখা হয় তাহলে হচ্ছে 2-3 দিনের মধ্যে ওরা জোড়া মিলে যায়। সেটা কি? সেই বিষয়টা হচ্ছে পাশাপাশি দুইটা খাঁচা সিলেক্ট করবেন, একটার মধ্যে হচ্ছে নরকে রাখবেন, একটার মধ্যে মাদিকে রাখবেন। কখন রাখবেন? যখন দেখবেন যে আপনি নর কবুতর মাদিকে মারছে কিংবা মাদি কবুতরটা নরের সাথে জোড়া মিলাতে যেতে আগ্রহী প্রকাশ করছে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি কি করবেন, নরটাকে এক খাঁচায়, মাদিটাকে এক পাশাপাশি খাঁচার মধ্যে রাখবেন। ওরা হচ্ছে কন্টিনিউয়াসলি দেখা, একজন একজনকে দেখবে, একজন ডাকবে, তখন হচ্ছে আরেকজন রেসপন্স করবে। এরকম 3-4 দিন রাখার পর আপনি যখন একসাথে দিয়ে দিবেন, খুব ইজিলি জোড়া মিলে যাবে। তো আপনারা যদি এই দুটা বিষয় মাথায় রাখেন জোড়া দেওয়ার ক্ষেত্রে, খুব ইজিলি আপনারা জোড়া দিতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত কিংবা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমরা খুব শীঘ্রই আপনাদেরকে সেই প্রশ্নের উত্তর দিয়ে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।